উইন্ডব্রেকারটা পরার পর মনে হচ্ছে আমি নিজেই নিয়ে নেই, কেমন জোস একটা উইন্ডব্রেকার, যেটা হচ্ছে ডিসিএস এর। আর ওই যে মঞ্জিল ভাই একটা পরে আছে ব্ল্যাক, মানে ব্ল্যাক তো সবার পছন্দ। আর ডিসিএস এর এই উইন্ডব্রেকারগুলো এখন অ্যাভেলেবেল হয়েছে হইতেছে মিরপুর দশে মোটো ট্রাভেলারে। মানে মানুষ তো দেখছেন, বুঝে ফেলছেন এটা Moto Traveller. তো আজকের ভিডিওটা তার মানে উইন্ডব্রেকার নিয়ে, মানে এখন গরমের দিন চলে আসতেছে, সো আসলে উইন্ডব্রেকার আসলে কি টাইপের উইন্ডব্রেকার, অনেকগুলো হইতেছে অনেক মোটা কাপড় হয়, যেগুলো হইতেছে আমরা আরো ঘেমে যাই, প্রবলেম তৈরি হয়।
জি
উইন্ডব্রেকার হইতে হবে যে আমাকে গরমও লাগবে না, আবার দেখতে স্টাইলিশ এবং স্মার্ট লাগতে হবে, রাইট ভাই?
রাইট।
সো আসলে লুকটা কেমন লাগতেছে একটু ভাইয়েরটা দেখে আমারটা দেখে আপনারাই বুঝতে পারতেছেন। ভাই যদি একটু বলেন এটা সম্পর্কে।
আচ্ছা, বাজারে বিভিন্ন রকমের উইন্ডব্রেকার পাওয়া যায়। আমাদের কাছেও আপনি বিভিন্ন দামে একদম তিনশো টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন দামের উইন্ডব্রেকার পাবেন।
হুম
ডিসিএস এর উইন্ডব্রেকার নিয়ে আজকে কেন ভিডিও করতেছি, অবশ্যই বিশেষ কিছু না থাকলে আমরা ভিডিও করি না। আমি একটু বলি, একটা উইন্ডব্রেকার কেনার সময় কিছু জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ফেব্রিকটা কেমন।
হুম
আপনি যে সিজনে উইন্ডব্রেকারটা ব্যবহার করবেন ফেব্রিকটা কি ওই সিজনের? হ্যাঁ, এখন যেহেতু সামার চলে আসতেছে, অর্থাৎ উইন্টার চলে গিয়েছে, এখন কিন্তু আপনি গায়ে খুব একটা মোটা কাপড় রাখতে পারবেন না। এমন কোনো কাপড় পরতে হবে যেটা আসলে বাতাস পাস করে। সো আমি সেই জায়গা থেকে আমি যদি বলি, ডিসিএস এর এবারের যে কালেকশন, প্রচুর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কিছু।
হ্যাঁ,
সো কালার আসলে সবাই আনতে পারে, কালার দেখে তো কিনতে চাইলে কিনতেই পারেন।
ফেব্রিকটা ইম্পর্টেন্ট।
কিন্তু আমি যে বিষয়ে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে একটা উইন্ডব্রেকার শুধুমাত্র আপনি কালার বা ফেব্রিক দেখে কিনলে তো হবে না, আরও কিছু জিনিস থাকে। কারণ এই জিনিসটা কিন্তু প্রতিদিন কিনবেন না, কিন্তু ব্যবহার প্রতিদিন করবেন। সো এখানে দেখতে হবে আমার জিপারটা কেমন। আমি একটু আপনাদেরকে যদি কাছ থেকে আবার দেখাই, ডিসিএস এর সব ইম্পোর্টেড এবং হাই কোয়ালিটি জিপার ব্যবহার করে।
হ্যাঁ,
কতটা স্মুথ, হ্যাঁ, প্রচণ্ড লেভেলে স্মুথ থাকবে এবং লং লাস্টিং হবে। আরেকটা জিনিস আপনি দেখবেন একটা উইন্ডব্রেকারে, সেটা হচ্ছে যে এটার স্টিচিংটা কেমন। খুব উন্নত এবং ভালো মানের মেশিনে যদি স্টিচিং না করা হয়, উইন্ডব্রেকারের এই সেলাইগুলো কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে। সো আপনার এই প্রোডাক্টটা আপনি কিন্তু একটাবার যদি চিন্তা করে দেখেন, আমরা একটা শার্ট প্রতিদিন চেঞ্জ করি, একটা টি শার্ট প্রতিদিন চেঞ্জ করি, বাট আমরা বাইকাররা উইন্ডব্রেকার কিন্তু আসলে কন্টিনিউয়াসলি পরতে থাকি।
রাইট
কখনো কখনো এমন কাউকে দেখবেন যে একটা উইন্ডব্রেকার সে রবি থেকে বৃহস্পতি প্রতিদিন অফিস আওয়ারে পড়ছে, সর্বোচ্চ দুইটা উইন্ডব্রেকার ব্যবহার করছে, এবং এগুলো কিন্তু বলা যায় মোটামুটি প্রিমিয়াম লেভেলে ভালো এক্সপেন্সিভ।
রাইট রাইট
কারণ একটা উইন্ডব্রেকারের দাম সাতশো পঞ্চাশ টাকা। আমার হাতে এই যে উইন্ডব্রেকারগুলো দেখছেন, আমি যে পরে আছি, এই যে এই কফি কালার এবং ব্ল্যাক কালারের যে কম্বিনেশন, এবং এই যে হ্যাঁ
হুম আচ্ছা আমি বলে দিই যে এটা না, এটা এই এইটার এইগুলা রেঞ্জ সেম, এই যে এগুলা রেঞ্জ সেম।
এই যে অলিভ কালার, অলিভ কালারের এবং ব্ল্যাকের এই কম্বিনেশনটা, তারপরে আমি যদি বলি ব্ল্যাক এবং গ্রে এর কম্বিনেশন, এগুলোর প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভিডিও দেখে কেউ কমেন্ট করেন না ভাই দুই তিনশো টাকার জিনিস ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা দেখাচ্ছেন। ভাই দুই তিনশো টাকার জিনিসও আমাদের কাছে পাওয়া যায়, সাতশো পঞ্চাশ টাকার জিনিসটাও পাওয়া যায়। আপনি দয়া করে শোরুমে আসবেন, দেখে আপনার যেটা ইচ্ছা আপনি নিয়ে যাবেন।
রাইট,
আপনি কোনটা কিনবেন আমরা সেটা রিকমেন্ড করবো না, আমরা বলবো না যে এটাই ভালো, এটা আপনি দেখে যদি আপনার কাছে ভালো মনে হয় নিয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন গ্রিপ, এটা যখন বাইক চালাবেন আপনার বেটার গ্রিপের যদি না থাকে খুব আনকমফোর্টেবল লাগবে।
কতটুকু আমি নিব? হ্যাঁ,
সো আপনার গ্রিপের জন্য কিন্তু এখানে এই জিনিসটা দেওয়া আছে, আপনি নিজের ইচ্ছা মতন এটাকে গ্রিপ করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখ, আরেকটা মডেল, এই যে রুমান ভাই যেটা পরে আছে, এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার এসেছে, যেমন ব্ল্যাক এবং ব্লু এর মধ্যে রুমান ভাই একটা কালার পরেছে।
আর যে আরেকটা আমি পরে আছি, এই যে এটা এখানে পকেট আছে,
এটার এই যে আরেকটা কালার আছে ব্ল্যাক নিয়নের মধ্যে, এটার একটা আছে আপনার ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে একটা কালার আমরা বের করেছিলাম, আমাদের কাছে ছিল,
নিয়ন কালার, যেটা রিফ্লেক্ট করে রাতে। এই যে, এই যে, এই যে, এই যে ভাই, এটা, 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 এই যে এটা,
জি ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে। সো এই যে তিনটা কালার আমার কাছে দেখতে পাচ্ছেন, এই তিনটা কালারের প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এই যে,
সাতশো পঞ্চাশের পর আবার নয়শো পঞ্চাশ হয়ে গেল, এই দুইশোটা টাকা কেন বেড়ে গেল?
না এটা না, এটা না, এটা
দুইশোটা টাকা বেড়ে গেছে এই যে আমি যে উইন্ড ব্রেকারটা পরে আছি, আমার এই উইন্ড ব্রেকারটার চেয়ে রুমান ভাইয়ের গায়ে যেটা পরা আছে এই উইন্ড ব্রেকারটার কোয়ালিটি, ফেব্রিক, ফিনিশিং এবং ফিচার্স সবকিছুই বেশি।
কোয়ালিটি বেটার। এটার এটা যে পার্থক্যটা দেখাচ্ছে, এটা একটু জ্যাকেট জ্যাকেট মনে হয় দূর থেকে।
সো আপনারা যদি একটু ভালো জিনিস চান অবশ্যই একটু প্রাইস পে করতে হবে, কারণ সস্তায় ভালো জিনিস পাওয়া যাবে, তবে একদম সস্তায় কখনোই ভালো জিনিস পাবেন না। এখানে একটা ছোট্ট জিপার পকেট আছে, আপনারা চাইলে মোটরসাইকেলের কাগজ অথবা টুকিটাকি কোনো কিছু আপনারা চাইলে এখানে রাখতে পারেন। আচ্ছা, তারপরে যদি আমি একটু দেখাই, এখানে দুটো সুন্দর পকেটও দেখা যাচ্ছে মোটামুটি ভালো। এবং এখানে আরেকটা জিনিস দেখাই আমি, এই যে দেখেন এখানে কিন্তু আপনার ভেন্টিলেশনের জন্য, অর্থাৎ বডি যে হিট, বডি হিটটা পাস করার জন্য এখানেও কিন্তু তারা একটা মেশ ফেব্রিকের একটা ডিজাইন করেছে, যেটা এমনিতে থাকলে অনেক সময় খারাপ লাগতে পারে, তাই আবার একটা জিপার ব্যবহার করা হয়েছে, রিফ্লেকটিভ দেওয়া আছে। আরেকটা মজার জিনিস আমি দেখাচ্ছি এই জ্যাকেটটায়, আপনি দেখবেন যে এই যে একটা উইন্ড ব্রেকার অনেকে পরলে পকেটে যদি কিছু রাখে ছাগলের কানের মতন ঝুলতে থাকে। দেখেন তো এখানে কি কিছু বের হয়ে যাচ্ছে?
হুম,
বের হবে না। এর বের না হওয়ার কারণ আছে, এটার ফিনিশিংটা আপনি যদি বলি, এই যে পকেটগুলো কিন্তু সুন্দর মতন সাইজ করা থাকে। সো পকেটগুলো যখন সুন্দর মতন স্টিচিং করা থাকবে তখন ওই যে আপনি উইন্ডব্রেকারের পকেটে কিছু রাখলে সেটা কানের মতন ঝুলবে না, ঠিক আছে? সো এই জিনিসগুলো আর ফিনিশিং তো আসলে কখনোই ক্যামেরা দেখানো সম্ভব না, কোয়ালিটি কখনো ক্যামেরা দেখানো সম্ভব না। আমরা শুধু প্রোডাক্টের নাম, মডেল, প্রাইস এগুলো আমরা ক্যামেরায় দেখাতে পারি।
আমাদের একটু ইনফরমেশন দেন।
যারা যারা আমাদেরকে মোটর ট্রাভেলারকে বিশ্বাস করেন অথবা আমাদেরকে বিশ্বাস করেন অথবা আমাদের রুমান ভাইকে বিশ্বাস করেন, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। আমি বলবো আপনারা প্রতারিত হবেন না।
সাইজগুলো একটু বলবেন?
আর আমাদের কাছে কিন্তু উইন্ডব্রেকারের M, L, X L, double X L সব সাইজই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয়, আমার কাছে এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্ল্যাক অরেঞ্জের, এটা কিন্তু থ্রি এক্সেল, ফোর এক্সেল এবং ফাইভ এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল।
ফাইভ ফোর এক্সেল বা ফাইভ এক্সেলও আছে।
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনার সাইজ যেটাই হোক উইন্ডব্রেকার আমরা দিব, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাই, একটু যদি শোরুম অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা বলেন।
আচ্ছা, শোরুম অ্যাড্রেস আমাদের মিরপুর দশ সুন্দরবন এসে পরিবহনের গলিতে আমাদের দুটো শোরুম আছে। মিরপুর দশের আশপাশে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে আমাদের শোরুমে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে নিয়ে যাবে। আর এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, আর হোম ডেলিভারি নিলেও আমরা সেটা দিয়ে থাকি। সো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আমাদেরকে জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্টটা কুরিয়ারে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা থাকবে, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই ঢাকার মধ্যে অর্ডারের জন্য।
হুম, ওকে,
আর শোরুমে যারা ভিজিট করতে পারবেন অবশ্যই এসে একটু আমার কথাটা মিলিয়ে নেবেন যে আমি যে কথাটা বলছি এই উইন্ডব্রেকারের কোয়ালিটি, এটার স্টিচিং লেভেল, এটার যে জিপারের যে কোয়ালিটি, সব কিছু মিলে আপনার কাছে যদি মনে হয় সাতশো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে আপনি একটা প্রিমিয়াম লেভেলের উইন্ডব্রেকার ব্যবহার করতে চাচ্ছেন এই গরমে নিজের সুন্দর দেহটাকে রক্ষা করার জন্য, রোদের তাপ থেকে নিজের সুন্দর শার্টটাকে রক্ষা করার জন্য, সো আপনি আসতে পারেন এবং welcome. আপনারা যদি মনে হয় যে দুইশো তিনশো টাকার উইন্ডব্রেকার এটার থেকে ভালো হবে, আপনারা এসে দেখে যান আমরা কেন এক হাজার টাকার একটা উইন্ডব্রেকারের কথা বললাম, এটা এসে দেখে যান।
welcome.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।